আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আশি হাজার কোটি টাকা লোপাট, হাসিনা এবং তার পরিবারের দুর্নীতির অনুসন্ধান শুরু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা মিলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি বা উনষাট হাজার কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পের আশি হাজার কোটি টাকা লোপাট করেছে বলে যে অভিযোগ উঠেছে তা যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এবারে জানাবো ভারতীয় আধিপত্যবাদের দাদাগিরি ছাত্র জনতা আর মানবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, দু হাজার চব্বিশের ছাত্র জনতা এদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের কোনো দাদাগিরি আর মানবে না। কেউ কালো হাত বাড়ালে দেশের ছাত্র সমাজ সেই হাত ভেঙে গুঁড়িয়ে দেবে, কোনো দ্বিধা করবে না। জানাবো তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ায় রাজনৈতিক বিতর্কের অবসান হল। হাইকোর্ট কর্তৃক সংবিধানের পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণা করায় সন্তোষ প্রকাশ করেছে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, ঐতিহাসিক রায়ের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হল। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ চরম কর্তৃত্ববাদী এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করে নিজেদের দানবে পরিণত করেছে। এদিকে এক ঘণ্টা কোথায় ছিলেন বিক্রম এবং তার দুই সফর সঙ্গী? গত নয় ডিসেম্বর ঢাকায় পা রাখেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই তিনি এসেছেন। তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। তার সফরের সময় বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে উত্তেজনা চরমে ছিল। বিশেষ করে পাঁচই অগাস্টের পর বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এবারে থাকছে আপনারা মুক্ত আছেন তো আমরা বোবা। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে পুলিশি পাহারায় চুপচাপভাবে প্রিজন ভ্যানে ওঠেন। এরপর আরও কয়েকজনকে ওঠানো হয় সে গাড়িতে। ভ্যানটি ছাড়ার পরে তিনি ভেন্টিলেটরের দিকে বাইরে তাকান সাবেক এই প্রতিমন্ত্রী। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা মুক্ত আছেন তো আমরা বোবা। এবং সর্বশেষ জানাবো প্রিয়ঙ্কার কাঁধে ফিলিস্তিনি ব্যাগ, পাকিস্তানের সাবেক মন্ত্রীর প্রশংসা। ভারতের ওয়েনাড়ের কংগ্রেস সংসদ সদস্য এবং কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর ভদ্র প্যালেস্টাইন লেখা একটি ব্যাগ নিয়ে লোকসভায় যেতেই হইচই কাণ্ড শুরু হয়েছে। বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র কংগ্রেসকে খোঁচা দিয়ে বলেন, গান্ধী পরিবার সবসময় এভাবেই তোষণের ব্যাগ বয়ে নিয়ে চলে, আর এই ব্যাগের কারণে নির্বাচনে তাদের ফল এমন হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আশি হাজার কোটি টাকা লোপাট, হাসিনা এবং তার পরিবারের দুর্নীতির অনুসন্ধান শুরু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা মিলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি বা উনষাট হাজার কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা লোপাট করেছে বলে যে অভিযোগ উঠেছে, তা যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় বলে দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র নিশ্চিত করেছে। অভিযোগ অনুযায়ী গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, ভাগিনা টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় যা ষাট হাজার কোটি টাকা লোপাট করেছে। এছাড়া তারা আশ্রয়ন সহ অন্যান্য প্রকল্পেও দুর্নীতি করেছে। সে সংক্রান্ত অভিযোগও আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত তেসরা সেপ্টেম্বর শেখ হাসিনা এবং তার পরিবারের এসব দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। রিটে রূপপুর প্রকল্পের দুর্নীতি অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তার বৈধতা চ্যালেঞ্জ করা হয়। দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটে বিপাতি করা হয়েছে। রিটের শুনানি নিয়ে এসব অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত পনেরোই ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। প্রসঙ্গত, গত উনিশে অগাস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনা পরিবারের দুর্নীতি নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। বেশ কয়েকটি পত্রিকার প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকী মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার লোপাট করেছেন। বিভিন্ন দেশের সামরিক এবং প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধানকারী গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের তথ্যের বরাত দিয়ে এসব প্রতিবেদন করা হয়েছে। প্রতিবেদনগুলোতে বলা হয়, প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়। এতে মধ্যস্থতা করে ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। একটি প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্ধেকের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ সিদ্দিক, শেখ রেহানা এবং পরিবারের কয়েকজন সদস্য মিলে। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সেই সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলার অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দু হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামের একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা এবং তার চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্র জোমানা ইনভেস্টমেন্ট নামেও একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করে।
ভারতীয় আধিপত্যবাদের দাদাগিরি ছাত্র জনতা আর মানবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, দু হাজার চব্বিশের ছাত্র জনতা এদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের কোনো দাদাগিরি আর মানবে না। কেউ কালো হাত বাড়ালে এদেশের ছাত্র সমাজ সেই হাত ভেঙে গুড়িয়ে দিতে আর দ্বিধা করবে না। মঙ্গলবার রাজধানীর একটি মিলনায়তনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখার বার্ষিক সদস্য বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নুরুল ইসলাম বুলবুল বলেন, শিবিরে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সৎ নেতৃত্ব গড়ে তুলতে কাজ করছে। শিবির যে উদ্দেশ্য নিয়ে কাজ করে গোটা জাতি সেই একই উদ্দেশ্যের সঙ্গে একমত পোষণ করায় দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের মতো বিরাট বিজয় সম্ভব হয়েছে। দেশের মানুষ এখন দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত এবং সন্ত্রাসমুক্ত একদল সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্ব চায়। আর ছাত্র শিবির সেই যোগ্য নাগরিক তৈরির একমাত্র প্ল্যাটফর্ম। ছাত্র শিবিরের সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, শিবিরের উচিত প্রত্যেক পাড়া মহল্লার প্রতিটি বাড়ির ফ্ল্যাটে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া। বর্তমান ছাত্র সমাজের মধ্যে ইসলামী মূল্যবোধ সৃষ্টি করতে হবে। শিবিরের সকল সদস্যকে হতে হবে জ্ঞান পিপাসু, কর্মসহিষ্ণু, ত্যাগ এবং কোরবানিতে অগ্রগামী, নিয়মানুবর্তী এবং সময়ানুবর্তী। তাহলেই একদিন এদেশে ইসলামের রাজ কায়েম হবে। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ায় রাজনৈতিক বিতর্কের অবসান হল প্রিন্স। হাইকোর্ট কর্তৃক সংবিধানে পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণা করায় সন্তোষ প্রকাশ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, এই ঐতিহাসিক রায়ের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হল, একই সঙ্গে রাজনৈতিক বিতর্কের অবসান হল। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ চরম কর্তৃত্ববাদী এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করে নিজেদের দানবে পরিণত করেছিল। মঙ্গলবার সকালে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের ময়মনসিংহ বিভাগীয় নেতাদের সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আরাফাত রহমান কোকোর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ বাস্তবায়নে এ সভার আয়োজন করা হয়। আগামী বুধবার বিকাল তিনটায় টুর্নামেন্টটি ময়মনসিংহ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ময়মনসিংহ বিভাগের সাত জেলা এবং মহানগর ইউনিট লাল সবুজ দলে বিভক্ত হয়ে এই টুর্নামেন্টে অংশ নেবে। এক ঘণ্টা কোথায় ছিলেন বিক্রম এবং তার দুই সফর সঙ্গী? গত নয় ডিসেম্বর ঢাকায় পা রাখেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই তিনি এসেছেন। তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। তার সফরের সময় বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে উত্তেজনা চরমে ছিল। বিশেষ করে পাঁচই অগাস্টের পর বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। বিক্রম মিশ্রি সফরের মধ্য দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। তবে সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি হয়েছে ঢাকার সেনানিবাসে অনুষ্ঠিত একটি গোপন বৈঠক নিয়ে। মতিউর রহমান সম্পাদিত জনতার চোখে মিজানুর রহমানের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত তিন মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা বান্ন বছরের ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হল? ভারতকে তো বাংলাদেশের মানুষ বন্ধুজ্ঞান করত। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু সেই পাঁচই আগস্ট বাংলাদেশের রক্তাক্ত অভ্যুত্থানের পর ভারতের সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। ঠুনকো কিছু ঘটনা নিয়ে শোরগোল ফেলে দিল ভারতীয় মিডিয়া। একটি সার্বভৌম রাষ্ট্রকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে দাঁড় করানো হলো। সবই হলো রাজনৈতিক বিবেচনা থেকে। বাংলাদেশের অভ্যন্তরে টার্গেট করে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন একটা সুর তুলে সীমান্তের উপরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল।
রক্ষা পেল না বাংলাদেশের মিশনও। ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা এবং বোঝার চেষ্টা করার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করবার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশি সচিব বা দিল্লি যা ভাবছিল, বাংলাদেশে সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়ে ফিরেছেন বিদেশ সচিব।